আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ছেলে মেয়ে, আমার এই পেজে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো ফলোয়ার আছেন। যদিও আগের অনেকে ছিলেন, তারপরেও এটা যেহেতু নতুন পেজ, কিছু কথা আপনাদের সাথে শেয়ার না করলে না বললেই না, যার জন্য আজকের আমার এই ভিডিও। আপনারা সবাই জানেন আমাদের দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ, প্রাকৃতিক দুর্যোগ যেখানে কারোর কোনো হাত নেই। তারপরও এই রকম বন্যা বা ভয়াবহ অবস্থা আমরা কখনো কোনোদিন দেখিনি। কতটা অসহায়, কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক নিজের চোখে না দেখলে আসলে বোঝা যায় না। আমরা দূর থেকে উপলব্ধি করতেছি। আমার আসলে কথা আসতেছে না মুখ দিয়ে, কি বলবো ভাষাও খুঁজে পাচ্ছি না। এই দেশের মানুষ, এই দেশ আমাদের, এই মাটি, এই দেশের মানুষ প্রত্যেকেই যদিও রক্তের না, কিন্তু বন্ধন, এই মাটির গ্রাম, এই ভাই বোন, প্রিয় মানুষ, কারো না কারো আপনজন, আমাদের প্রত্যেকের কোনো না কোনোভাবে একে অপরের সাথে আমাদের সম্পৃক্ততা আছে। কষ্ট লাগতেছে, সরাসরি গিয়ে কিছু করতে পারতেছি না বন্যার্তদের পাশে, যদিও আমি একজন মহিলা বা আমার একটা পরিবার আছে। অনেকেই আমাকে লিখছেন যে বলতেছেন আপু বন্যার্তদের পাশে যান, সাহায্য করেন। আসলে আপনারা আগেও দেখেছেন আমাদের সীতাকুণ্ড যে আগুন লেগেছিল, তখনও আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমার প্রয়োজন পরিচিত জনদের থেকে নিয়ে আমি সরাসরি না হলেও কারো না কারোর মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আমি অনেক বড় ব্লগার না, আমার এখানে কোনো ইনকাম সোর্স নাই, জাস্ট আপনাদের সাথে কথা বলি। আমার পেজও মনিটাইজ নাই। এই ভালো লাগা থেকে যারা আমাকে রিকোয়েস্ট করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি এই কারণেই যে তারা চায় যে আমি বন্যার্তদের পাশে যাই। তা আসলে এগুলি সাহায্য, দান, কাউকে দয়া করা, এটা আমার একটা সামাজিক সংগঠনও আছে, আমি সব সময় করি, করার চেষ্টা করি। হয়তো আমার নিজের অর্থ থেকে করতে পারি না, আমি কোনো না কোনোভাবে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, সব সময় করে আসছি। এটা একটা মানবিক কাজ, ধর্ম, সেবা।
তো আজও আমার ছেলেরা আমার পরিবার থেকে কিছু সাহায্য অন্যের মাধ্যমে, আমরা অনেক দূর যাব না, আমাদের চট্টগ্রামে ফটিকছড়ির অবস্থাও খুব ভয়াবহ খারাপ। তো সেইখানে কিছু জিনিসপত্র, ক্যাশ টাকা, আমি শুধু চিড়ামুড়ি, শুকনা খাবার, ওরস্যালাইন প্রত্যেকেই দিচ্ছে। এটা দিয়ে প্রয়োজনীয় সেবা সম্ভব হবে না। অনেকে হয়তো অনেক দূর থেকে গাড়ি ভাড়ার জন্য বের হইতে পারতেছে না, নির্দিষ্ট স্থানে যেতে পারতেছে না, তাদের জন্য আর্থিক সহযোগিতা প্রয়োজন। তো এইভাবে শুকনা খাবার, ওষুধপত্র, ক্যাশ টাকা দেওয়ার চেষ্টা করছে বা করছি আমরা। আপনারাও আপনাদের জায়গা থেকে যে যেখানে আছেন যেভাবে সম্ভব দেশ এবং দেশের বাইরে রিকোয়েস্ট করব, আপনাদের বিশ্বস্ততার সহিত আপনার মন থেকে যার প্রতি আস্থা ভালোবাসা থাকবে তাদের সাথে যোগাযোগ করে আপনারাও যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করছি, করব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।